প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2025 সালে মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকে দেখো ভূগোলের হিমবাহ ক্ষয়কার্যের ফলে সৃষ্টি তিনটি ভূমিরূপের সচিত্র বিবরণ 5 মার্কস থেকে তোমাদের জন্য নিয়ে এসেছি। তো তোমরা যদি এরকমভাবে লিখতে পারো, তোমরা দেখবে টেস্ট এবং ফাইনাল দুটো পরীক্ষাতেই 5-এ 5 নম্বর পেয়ে যাবে, অর্থাৎ নম্বর কাটার সম্ভাবনা তোমাদের থাকবে না। এবং এই যে প্রশ্নগুলো আমরা রেখেছি, এই প্রশ্নগুলো কিন্তু টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তো তোমরা দেখে নাও। তো দেখো, হিমবাহ ক্ষয়কার্যের ফলে সৃষ্টি ভূমিরূপ সমূহ। প্রথম পয়েন্টটি দেবে কড়ি বা সার্ক। উচ্চ পার্বত্য গার্তে হিমবাহ ক্ষয়কার্যের ফলে গঠিত হাতলযুক্ত চেয়ারের মতো আকৃতি বিশিষ্ট ভূমিরূপকে কড়ি বা সার্ক বলে। তারপরে দেবে গঠন। কড়ির তিনটি অংশ, মস্তক দেশে খাড়া দেওয়াল, মধ্যভাগে গর্ত এবং নিম্নদিকে টিবির মতো উঁচু শিলা স্তূপ। তারপরে দেবে ছবিটা। ছবিটা দেওয়ার পর দেবে বৈশিষ্ট্য। 1 নম্বর রোমান হরফে দেবে কড়ির পিছনের দেওয়াল খুব খাড়া হয়। 2 নম্বর রোমান হরফ দেবে কড়ির অপরিভাগে একটি হিমবাহ অবস্থান করে। 3 নম্বর রোমান হরফ দেবে কড়ির মধ্যভাগের গর্তে জল জমে হ্রদ তৈরি হয়, সেটিকে কড়ি হ্রদ বা টার্ন হ্রদ বলে। তারপরে 2 নম্বর পয়েন্টটি দেবে হিমদ্রোণী। হিমবাহ ক্ষয়কার্যের ফলে সৃষ্টি উপত্যকাকে হিমদ্রোণী বলে। তারপরে দেবে গঠন। দেখো, যে উপত্যকার মধ্যে দিয়ে হিমবাহ প্রবাহিত হয় সেই উপত্যকাটি হিমবাহে ক্ষয়কার্যের দ্বারা অন্তত প্রশস্ত মোটামুটি মসৃণ তলদেশ ও পার্শ্বদেশ খাড়া ঢাল বিশিষ্ট উপত্যকায় পরিণত হয়। ইহা ইউ আকৃতি বিশিষ্ট হয়। তারপরে দেবে ছবিটি। ছবিটি দেওয়ার পর দেবে বৈশিষ্ট্য। 1 নম্বর রোমান হরফ দেবে অনেক সময় এই রকম গভীর উপত্যকায় হিমবাহ গলা জল জমে হ্রদের সৃষ্টি হয়। 2 নম্বর রোমান হরফ দেবে অনেক সময় হিমদ্রোণীতে হিমসোপান বা সিঁড়ির মতো ধাপ দেখা যায়। তারপরে দেখো 3 নম্বর পয়েন্টটি দেবে রসেমতানে। হিমবাহ ক্ষয়কার্যের দ্বারা একদিকে মসৃণ ও অপরদিকে অমসৃণ ভূমিরূপকে রসেমতানে বলে। গঠন দেবে দেখো, হিমবাহের কোনো প্রবাহ পথে কোনো কঠিন শিলা উঁচু টিভির আকারে অবস্থান করলে হিমবাহে অবঘর্ষের ফলে টিভির প্রতিবার ঢাল অর্থাৎ হিমবাহ প্রবাহের দিকটি মসৃণ ও কর্মঢালু হয় এবং অনুবাদ ঢালটি উৎপাটন ক্রিয়ার ফলে এবড়ো খেবড়ো খাঁজ কাটা ভগ্ন হয়। তারপরে দেবে দেখো ছবিটা। এরকম ছবিটা দেওয়ার পর তারপরে দেখো দেবে বৈশিষ্ট্য। 1 নম্বর রোমান হরফটি দেবে রসেমতানে একটি মাত্র শিলায় গঠিত হয়। 2 নম্বর রোমান হরফ দেবে এর উচ্চতা বেশি হলেও বিস্তৃত ও দৈর্ঘ্য কম হয়। 3 নম্বর রোমান হরফ দেবে এই ভূমিরূপ থেকে হিমবাহের গতিপথের ধারণা পাওয়া যায়। তো দেখো তোমরা এরকমভাবে করবে, তোমরা দেখবে এখান থেকে 5-এ 5 পেয়ে যাবে, অর্থাৎ নম্বর কাটার সম্ভাবনা তোমাদের থাকবে না। অর্থাৎ তোমরা দেখে নাও এই প্রশ্নগুলো, এবং এই প্রশ্নগুলো তোমরা যদি অভ্যাস করো তোমরা দেখবে এখান থেকে টেস্ট এবং ফাইনাল পরীক্ষাতে কিন্তু এই প্রশ্নগুলো কমন পাবে, এতটা কিন্তু বলে গেলাম। পরের প্রশ্নটি দেখো ভীষণভাবে গুরুত্বপূর্ণ। হিমবাহ ও জলধারা মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্টি প্রধান ভূমিরূপগুলির চিত্র সহ বিবরণ দাও। তো তোমরা এরকমভাবে অ্যান্সারটা লিখবে। দেখো, হিমবাহ জলধারা মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্টি প্রধান ভূমিরূপগুলি হলো বহির্বিধৃত সমভূমি, এস্কার, ক্যাম, ড্রামলিন, ক্যাটল ইত্যাদি। প্রথম পয়েন্টটি করবে বহির্বিধিত সমভূমি। হিমবাহ জলধারা মিলিত কার্যের ফলে পর্বতের ক্ষয়প্রাপ্ত নুড়ি, বালি, কাঁকড় ইত্যাদি জলধারার মাধ্যমে। তারপরে দেবে ছবিটি। ছবিটি দেওয়ার পর দেখো পাদদেশ থেকে কিছু দূরে সঞ্চিত হয়ে যে সমভূমি গড়ে ওঠে তাকে বহির্বিধিত সমভূমি বলে।
তারপর দেবে বৈশিষ্ট্য, এতে ভ্যালিট্রেন, গক্ষুর হ্রদ ইত্যাদি দেখা যায়। উদাহরণ দেবে আইসল্যান্ডে দেখা যায়। তারপরে দেবো 2 নম্বর পয়েন্টটি ড্রামলিন। হিমবাহ জলধারা মিলিত ক্ষয়কার্যের ফলে নুড়ি, বালি, কাদা জমে চামচ বা উল্টানো নৌকার মতো যে ভূমিরূপ গঠিত হয় তাকে ড্রামলিন বলে। তারপরে দেবে কি, এখানে দেখো চিত্রটি এরকমভাবে দেবে। তারপরে দেবে বৈশিষ্ট্য। বৈশিষ্ট্য দেবে 1 নম্বর রোমান হরফ দেবে ড্রামলিন হিমবাহে প্রবাহের দিক বা প্রতিবাদ ঢাল অমসৃণ ও অনুবাদ ঢাল মৃদু ঢালু হয়। 2 নম্বর রোমান হরফ দেবে উচ্চতা 30 থেকে 60 মিটার হয়। 3 নম্বর রোমান হরফ দেবে ড্রামলিন থাকলে সেই ভূমিরূপকে ডিম ভর্তি ঝুড়ির মতো ভূমিরূপ বলে। উদাহরণ দেবে উত্তর আয়ারল্যান্ডের স্কটল্যান্ডে দেখা যায়, উত্তর আয়ারল্যান্ড ও স্কটল্যান্ডে দেখা যায়। 3 নম্বরে এস্কার। হিমবাহ জলধারা মিলিত কার্যের ফলে পর্বতের পাদদেশে বিভিন্ন আকারের প্রস্তরখণ্ড সঞ্চিত হয়ে যে নাতিদীর্ঘ সংকীর্ণ আঁকাবাঁকা শৈলশিরার মতো ভূমিরূপ দেখা যায় তাকে এস্কার বলে। তারপরে এরকমভাবে চিত্রটা দেওয়ার পর দেবে বৈশিষ্ট্য। এস্কার 10 থেকে 30 মিটার উঁচু হতে পারে। 1 নম্বরে দেবে ফিনল্যান্ড, আয়ারল্যান্ড ইত্যাদি স্থানে দেখা যায়। 2 নম্বরে দেবে পুন কাহারিউ হলো বিখ্যাত এস্কার। তারপরে দেবে ক্যাটল 4 নম্বর পয়েন্টটি, বহির্ভেদিত সমভূমিতে আটকে পড়া বরফের ছাই গলে গিয়ে স্থানটি অবনমিত হয়ে যে গর্ত সৃষ্টি হয় তাকে ক্যাটল বলে। গর্তে বরফ গলা জল জমে ক্যাটল হ্রদ সৃষ্টি হয়। তারপরে দেবে এরকমভাবে চিত্রটি দেওয়ার পর দেখে নাও 5 নম্বর পয়েন্টে করবে ক্যাম। হিমবাহের প্রান্তভাগে সৃষ্টি হ্রদে জলধারা বাহিত পদার্থ সমূহ একসঙ্গে সঞ্চিত এই সমতল পৃষ্ঠ থেকে যুক্ত ত্রিকোণাকার যে বদ্বীপের মতো গঠিত ভূমিরূপকে ক্যাম বলে। ক্যাম এরকম ছবিটা দেওয়ার পর তোমরা দেবে বৈশিষ্ট্য। দেখো 1 নম্বর বৈশিষ্ট্যটি হবে এখানে জলধারাগুলি অবলুপ্তি ঘটে। 2 নম্বর দেবে বৈশিষ্ট্যটি এটি প্রায় ঢালহীন সমভূমি। উদাহরণ দেবে স্কটল্যান্ডের ল্যাম্বার মুয়ার উপত্যকায় দেখা যায়। তো দেখো এরকমভাবে তোমরা যদি করতে পারো তোমরা দেখবে এখান থেকে 5-এ 5 পেয়ে যাবে, অর্থাৎ নম্বর কাটার সম্ভাবনা থাকবে।